জেলায় কমিউনিটি অডিটর পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বয়সসীমা পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Anandadhara district office, district mission management unit and district rural development cell থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে সাতাশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে। এই নোটিশ বেরিয়েছে কৃষ্ণনগর নদিয়া জেলা থেকে। আজকে এই ডিটেলস পোস্টেরগুলো আমরা ডিটেলসগুলো দেখব। এখানে বলা আছে অ্যাপ্লিকেশনের invite from the engagement community auditor পোস্টে নেওয়া হচ্ছে community auditor W B S R L M at least two ইয়ার্সের জন্য এখানে নেওয়া হচ্ছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখবে। এখানে প্রথমে বলা হচ্ছে ক্যাপেবল কমিউনিকেটিং the local ব্যক্তি হতে হবে। অ্যাপ্লিকেন্ট মাস্ট বি ওমেন, শুধুমাত্র মহিলারা এটা আবেদন করতে পারবে যারা এসএইচজি গ্রুপের সঙ্গে অ্যাক্টিভ রয়েছে। Applicant must be resident Nadia ডিস্ট্রিক্টের আপনাদের বাসিন্দা হতে হবে। এজ লিমিট মিনিমাম পঁচিশ বছর, ম্যাক্সিমাম চল্লিশের মধ্যে হতে হবে। এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আপনাদের বয়স সীমা ধরা হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে আপনাদের বয়স গণনা করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান অ্যাটলিস্ট আপনাদের হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। যারা কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়েছেন উচ্চ মাধ্যমিকে তারা অগ্রাধিকার পাবেন। গ্র্যাজুয়েট ইন এনি স্ট্রিম, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও এটা আবেদন করতে পারেন। আপনাদের কিন্তু হায়ার কোয়ালিফিকেশনের মার্কশিট সার্টিফিকেট দেখা হবে। Basic computer, M S Word, Excel, PowerPoint, internet এবং স্মার্টফোন আপনাদের চালাতে জানতে হবে। এর সঙ্গে কম্পিউটার যদি সার্টিফিকেট থাকে অবশ্যই আপনারা শো করবেন basic computer knowledge. The candidate should have clear knowledge book keeping এবং অ্যাকাউন্টিংয়ের উপরে আপনাদের নলেজ থাকতে হবে, অর্থাৎ এই কাজটি পুরোটাই অ্যাকাউন্টিংয়ের উপরে। আপনাদের এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত থাকতে হবে, তারও কিন্তু কাগজ আপনাদের শো করতে হবে, প্রমাণপত্র। আর এসএইচজি গ্রুপের বিডিও সঙ্গের যে কাগজপত্র সেই সমস্ত জিনিস অবশ্যই আপনাদের দেখাতে হবে। এখানে রুলস অ্যান্ড রেসপন্সিবিলিটি, কমিউনিটি কী কী ধরনের কাজ করতে হবে সেগুলো বলা হয়েছে। কমিউনিটি অডিটর ভ্যাকান্সি রয়েছে, টোটাল চল্লিশখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টে। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এটা আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক মেনশন করা রয়েছে। আবেদন করবার তারিখ দু তারিখ থেকে শুরু হয়েছে, সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ, এটা কিন্তু লাস্ট ডেট, এর মধ্যে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট, মার্কশিট সার্টিফিকেট লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশনের computer training certificate, voter card, work experience certificate যদি থাকে, আর সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যে যুক্ত রয়েছেন তার একটা প্রমাণপত্র দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টস লাগবে। সিলেকশন প্রসিডিওর, রিটেন এক্সামিনেশন হবে ষাট মার্কসের, general English ten, general knowledge current affairs ten, numeric ability twenty, book keeping অ্যাকাউন্টিংয়ের উপর twenty, computer test twenty, interview twenty, এই টোটাল ষাট এবং টোটাল একশো মার্কসের একটা পরীক্ষা হবে। যারা হাইয়েস্ট স্কোর করবেন তাদেরকে কিন্তু চান্স দেওয়া হবে। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।